আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, বিদ্যাসাগর ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে যে সমস্ত ছাত্রছাত্রী এই বছর প্রথম ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছে এবং তোমাদের বেঙ্গলি মেজর পেপার অর্থাৎ তোমাদের অনার্স পেপার রয়েছে, তোমাদের জন্য এই ভিডিওটি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কোনো রকমের স্কিপ করবে না, তাহলে তোমাদেরই প্রয়োজনীয় ইনফরমেশান তোমরা জানতে পারবে না। দেখো, Vidyasagar University first semester Bengali honours major one পেপারের তোমাদের সিলেবাস, সাজেশন, প্রশ্নের প্যাটার্ন সমস্ত কিছু একটি ভিডিওতেই তুলে ধরবো। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে তোমার মতো তোমার বন্ধু উপকৃত হতে পারে। সেই সঙ্গে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে নিজের প্রয়োজনে যদি মনে করো সাবস্ক্রাইব করে রাখা উচিত তাহলে সাবস্ক্রাইব করতে পারো। দেখো, পেপার কোড, তোমাদের পেপার কোড দেওয়া রয়েছে। তারপরে তোমাদের সিলেবাসে যেটা রয়েছে, সিলেবাসের শিরোনামে বাংলার ভূখণ্ড, বাঙালি জাতি ও বাংলার ভাষা পরিচয়, সিলেবাস ও সাজেশন দু হাজার চব্বিশ পঁচিশ তোমাদের সামনে উপস্থাপন করব। তার আগে তোমাদের সামনে কোশ্চেনের যে প্যাটার্ন, কী ধরনের কোশ্চেন হবে সেটিও আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রশ্নের প্যাটার্ন, তোমাদের পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে মোট, তার মধ্যে লিখিত হবে ষাট মার্কের, পনেরো মার্কের ইন্টারনাল এক্সাম হবে তোমাদের কলেজে। দেখো, তোমাদের তিনটি বিভাগে তোমাদের প্রশ্নগুলো ভাগ করা থাকবে। ক বিভাগে তোমাদের দুই মার্কের প্রশ্নগুলো থাকবে। ক বিভাগে দুই মার্কের আটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ দুই দশ। বিভাগ ক্ষয়ে পাঁচ মার্কের ছটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ চার কুড়ি। আর বিভাগ গয়ে দশ মার্কের পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, দশ তিন তিরিশ। অর্থাৎ তোমাদের টোটাল ষাট মার্কের লিখিত পরীক্ষা হবে। এখানে উপরে তোমাদের মার্ক লেখা রয়েছে। তোমরা যদি আমাদের কাছে প্রশ্ন উত্তরের পিডিএফ কপি সংগ্রহ করতে চাও, Bangla honours major, minor paper এবং অন্যান্য বেশ কিছু পেপারের নোটস রেডি হয়েছে, তোমরা যদি সংগ্রহ করতে চাও তাহলে ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর পেপারের জন্য দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করলেই ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর পেপারের শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন উত্তর সহ কমপ্লিট পেয়ে যাবে। এর বাইরে কোনো প্রশ্ন উত্তর পড়তে হবে না। আমাদের সাজেশন এবং সিলেবাস অনুযায়ী একদম পুরো প্রশ্ন উত্তর রয়েছে, তোমরা সংগ্রহ করতে পারো। দেখো, সিলেবাসে তোমাদের কি কি রয়েছে। দেখো, মেজরে তোমাদের কোড দেওয়া রয়েছে, বাংলা ভূখণ্ড, বাঙালি জাতি ও বাংলা ভাষা পরিচয়। ইউনিট ওয়ানে রয়েছে বাংলা ভূখণ্ডের পরিচয় ও বাঙালি জাতির উৎপত্তির ইতিহাস। ইউনিট টু এ রয়েছে বাংলা ভাষার উদ্ভব ও তার বিভিন্ন স্তর, বাংলা লোকভাষা ও উপভাষা। ইউনিট থ্রিতে রয়েছে বাংলা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, ধ্বনি পরিবর্তনের কারণ ও সূত্র, আর হচ্ছে অধিধ্বনি, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ। আইপিএ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, এর বাংলা হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা। তারপরে ইউনিট ফোরে রয়েছে বাংলা শব্দভাণ্ডার, শব্দার্থ পরিবর্তনের কারণ ও ধারা, বাংলা পদ পরিচয়, ধাতু ও প্রত্যয়, তারপরে রয়েছে কারক ও বিভক্তি, লিঙ্গ, বচন, সমাস। এই ছিল তোমাদের সিলেবাস। এই সিলেবাস অনুযায়ী এবার সাজেশনের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তবে ভিডিওটি একটু লম্বা হবে, তোমরা ধৈর্য সহকারে দেখবে। তোমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখে সময়ের অপচয় করো, অন্ততপক্ষে পড়াশোনা বিষয়ক ভিডিওটি একটু স্কিপ না করে পুরোপুরি দেখো, আমি বলছি তোমরা উপকৃত হবে। দেখো, পাঁচ ও দশ মার্কের প্রশ্নের সাজেশন দু হাজার চব্বিশ পঁচিশ ইউনিট ওয়ান থেকে তোমাদের প্রশ্ন দেখো যা রয়েছে।
এক নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন বঙ্গদেশের ভৌগোলিক সীমানা বিষয়ে সংক্ষেপে একটি আলোচনা করো। এটি তোমাদের দু হাজার তেইশ সালে পড়েছে, তবুও আমি প্রশ্নটি রেখেছি কারণ তোমরা এখানে যে প্রশ্নগুলো দেখবে এই ভিডিওতে সেগুলোর সমস্ত উত্তর পিডিএফ কপিতে পাবে, কিন্তু যেগুলোতে স্টার দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে সাজেশনের প্রশ্ন, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং সেই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। দুই নম্বর দেখো, বঙ্গদেশের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতামত ব্যাখ্যা করো, অথবা এখানে অথবা দেওয়া রয়েছে, যদিও অথবা প্রশ্নগুলো তুলে ধরা সম্ভব নয়। বাংলা ভূখণ্ডের পরিচয় দাও। তারপর বাঙালি নৃতাত্ত্বিক পরিচয় সংক্ষেপে ব্যাখ্যা করো বা উল্লেখ করো। তারপরে ইউনিট টু এ তোমাদের প্রশ্ন যে যেটা রয়েছে দেখো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি পরীক্ষায় আসবে ধরে নাও। বাংলা ভাষার জন্ম ইতিহাস বা উদ্ভব ইতিহাস সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রাচীন ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। তিন নম্বর মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এখানে অনেক অথবা দেওয়া রয়েছে, কারণ আমাদের কাছে পিডিএফ কপি সংগ্রহ করলে তোমরা ভীষণভাবে উপকৃত হবে, কারণ পিডিএফ কপি পুরোটাই কম্পিউটার টাইপ এবং হাতে লেখা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা এই সমস্ত নোটস তৈরি হয়। তাই তোমাদের কোনো রকমের দ্বিধা থাকার কথা নয়, কারণ নোটসের গুণমান সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। কোনো কোনো ক্ষেত্রে হয়তো দু একটি ক্ষেত্রে হয়তো টাইপি টাইপিং মিস্টেক থাকতে পারে, সেগুলো যদি বুঝতে না পারো আমাদের স্ক্রিনশট দিয়ে বললে আমরা সেগুলো সংশোধন করে দেবো। আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরে আমি আর এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয় যে কারণে তুলে ধরছি না। তারপরে দেখো নয় নম্বর প্রশ্ন, ভাষার সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি সূত্রাকারে আলোচনা করো। দশ নম্বর ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যায় কিনা তোমার মতামত দাও। আর এগারো নম্বর সাধু ও চলিত ভাষার পার্থক্য লেখো। তোমাদের এখানে আমি শুধু প্রশ্নগুলো দিয়েছি, তবে যেগুলো স্টার দেওয়া রয়েছে সেগুলোই তোমাদের জন্য সাজেশন, আর যে প্রশ্নগুলো তোমরা দেখছো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা পিডিএফ কপিতে পাবে। লোকভাষা উপভাষা থেকে প্রশ্ন, লোকভাষা বলতে কি বোঝো, লোকভাষা ও উপভাষা ও লোকভাষার মধ্যে পার্থক্য লেখো। এটি দু হাজার তেইশ সালে তোমাদের ইউনিভার্সিটিতে এসেছিল, তবুও আমাদের পিডিএফ কপিতে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তেরো নম্বর প্রশ্ন, লোকভাষা কাকে বলে, লোকভাষার বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা টিকা লেখো বলে থাকতে পারে লোকভাষা। তারপরে চোদ্দ নম্বর, ভাষা উপভাষার সম্পর্ক বা পার্থক্য লেখো। পনেরো নম্বর প্রশ্ন, উপভাষা কাকে বলে, উপভাষার বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ আলোচনা করো। তারপরে প্রশ্ন, রাঢ়ী ও বঙ্গালী উপভাষার প্রচলিত এলাকা উল্লেখ করে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখো। ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য মানে হচ্ছে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দুটোই লিখতে হবে, তাকে ভাষাতাত্ত্বিক বলছে। আর যদি শুধু যদি বলে যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো তাহলে ধ্বনিতাত্ত্বিক লিখতে হবে, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য বললে শুধু রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখতে হবে। এরপর দেখো ঝাড়খণ্ডী উপভাষা তোমাদের দু হাজার তেইশে এসেছে, ঝাড়খণ্ডী উপভাষা গুরুত্বপূর্ণ নয়। বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, এভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে। তারপরে দেখো ইউনিট থ্রি থেকে তোমাদের এই প্রশ্নটি অতটা গুরুত্বপূর্ণ নয়, স্বরধ্বনি সম্পর্কে আলোচনা করো বা উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনির প্রকারভেদগুলি আলোচনা করো। তোমাদের দু হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছে দেখো, বাংলা মৌলিক স্বরধ্বনির বিজ্ঞানসম্মত শ্রেণী বিভাগ করো। একই উত্তর, এখানে অনেকগুলো অথবা দেওয়া রয়েছে কিন্তু প্রশ্ন বিভিন্ন রকমের, কিন্তু উত্তর এক, সেগুলো অথবা দিয়ে আমরা তুলে ধরেছি। তারপর দেখো ব্যঞ্জনধ্বনি কাকে বলে, উচ্চারণ স্থান ও প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণী বিভাগ উদাহরণ সহ লেখো। এখানে অথবা যে প্রশ্ন রয়েছে, বাংলা ব্যঞ্জন ধ্বনির বিজ্ঞানসম্মত শ্রেণী বিভাগগুলি আলোচনা করো। বিভিন্নভাবে অথবা দিয়ে তুলে ধরা হয়েছে, সমস্ত অথবা তুলে ধরা সম্ভব নয়। তারপরে তোমাদের টিকা লেখো বলে প্রশ্ন আসবে, এটি দু হাজার তেইশে এসেছিল, এই ধরনের টিকা আসতে পারে, সেখানে এখানে আমি টিকা সাজেশন হিসাবে দিয়েছি। দেখো টিকা লেখো, স্পর্শ ধ্বনি বা স্পর্শ বর্ণ, ওষ্ঠ বর্ণ, অঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি, অল্পপ্রাণ ধ্বনি, লোকভাষা, তৎসম শব্দ, তদ্ভব, এটি তদ্ভব হবে, তদ্ভব শব্দ, নবগঠিত শব্দ, স্বরসঙ্গতি, সমীভবন, স্বরভক্তি। এই প্রশ্নগুলো তোমরা পড়বে, এর মধ্যে থেকে টিকা পেয়ে যাবে। এরপরে দেখো ধ্বনি পরিবর্তনের কারণগুলি লেখো, এটি পাঁচ মার্ক হিসাবে আসতে পারে। তারপরে দেখো ধ্বনি পরিবর্তনের কয়টি ধারা বা ও কী কী, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ ব্যাখ্যা করো। তারপরে ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি তোমাদের আসার সম্ভাবনা ভীষণ ভাবে রয়েছে। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ বলতে কী বোঝো, উদাহরণসহ এই বর্ণমালায় লিপান্তরের নিয়মগুলি আলোচনা করো। এবার ইউনিট ফোর থেকে তোমাদের প্রশ্ন, শব্দভাণ্ডার ও শব্দার্থ পরিবর্তনের ধারা থেকে। দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা শব্দভাণ্ডারের উপর একটি সংক্ষিপ্ত আলোচনা করো। এটি বাংলা শব্দভাণ্ডার পুরো যে তিনটি ধারা রয়েছে তিনটি ধারা সম্পর্কেই তোমাদের লিখতে হবে। আর ভেঙে তোমাদের প্রশ্ন করতে পারে, যেমন বাংলা শব্দভাণ্ডারের মৌলিক শব্দগুলি সম্পর্কে টিকা লেখো, অথবা তোমাদের দু হাজার তেইশ সালে প্রশ্ন এসেছে বাংলা শব্দভাণ্ডারের উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত শব্দগুলি সম্পর্কে আলোচনা করো। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আর মৌলিক শব্দ একই জিনিস। তারপরে দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। ছাব্বিশ নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সরি এই প্রশ্নটি পরীক্ষায় এসে গেছে, তবুও তোমরা একটু দেখে রাখবে। শব্দার্থ পরিবর্তনের ধারা উদাহরণ সহ লেখো। উদাহরণ সহ শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি নিয়ম ব্যাখ্যা করো, একই প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণ সহ আগন্তুক বা কৃতঋণ শব্দ সম্পর্কে আলোচনা করো, অথবা বাংলা দেশি ও বিদেশি শব্দ সম্পর্কে আলোচনা করো। এরপরে দেখো বাংলা পদ পরিচয়, ধাতু, কারক, এগুলো থেকে তোমাদের প্রশ্ন। সমাস কাকে বলে, বাংলা সমাস সম্পর্কে আলোচনা করো। তারপরে কার বচন কাকে বলে, বাংলা বচনের পরিচয় দাও। লিঙ্গ কাকে বলে, বাংলা লিঙ্গ সম্পর্কে আলোচনা করো। তারপর বাংলা বিভিন্ন পদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলা ধাতু সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। চৌত্রিশ নম্বর প্রত্যয় কাকে বলে, বাংলা প্রত্যয় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এগুলো সব দেওয়া রয়েছে। এই প্রশ্নটি তোমাদের দু হাজার তেইশে এসেছে। কারক কাকে বলে, বাংলা কারকের সম্পর্কে আলোচনা করো। যেগুলো সালে এসেছে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ নয়, কিন্তু পিডিএফ কপিতে আমরা সেই প্রশ্নগুলো রেখেছি, কারণ অনেক ক্ষেত্রে প্রশ্ন রিপিট হয়, তোমরা একটু দেখে রাখবে। তবে যেগুলো স্টার দেওয়া রয়েছে সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো ভালো করে দেখবে। আর যেগুলো গত বছরে আসেনি, অর্থাৎ দু হাজার তেইশ সালে আসেনি, সেইগুলো স্টার দেওয়া যদি না থাকে সেগুলো একটু দেখে রাখবে। তোমাদের দু হাজার তেইশ সালে কী কী প্রশ্ন এসেছিলো সেটিও আলাদা করে এখানে তুলে দেওয়া রয়েছে, এখানে তোমরা সেই প্রশ্নগুলো দেখে নিতে পারো, কারণ পিডিএফ কপিতে তোমরা একদম কম কমপ্লিট সমস্ত কিছু পেয়ে যাবে। এবার দেখো পরপর প্রশ্ন এবং উত্তর রয়েছে, এখানে দেখতে পাচ্ছ সাজেশন অনুযায়ী যেভাবে তোমরা সাজেশনের সিরিয়াল নাম্বার দেখলে সেইভাবে উত্তর এখানে রয়েছে, একদম পুরো কমপ্লিট উত্তর রয়েছে। এরপরে এখানে দেখো দুই নম্বর ইম্পর্টেন্ট, বঙ্গদেশের উৎপত্তি বা বাংলাদেশের উৎপত্তি সম্পর্কে আলোচনা করো বা বাংলার ভূখণ্ডের পরিচয় দাও। এটা তোমরা এটা ইম্পর্টেন্ট, এটা ভালো করে তোমরা মুখস্থ করবে। এরপরে দেখো এটি দু হাজার তেইশে পড়েছে, তবুও আমি দিয়েছি। বাংলা নৃতাত্ত্বিক পরিচয় সংক্ষেপে আলোচনা করো অথবা বাংলাদেশের নৃতাত্ত্বিক সত্তা বিশ্লেষণ করে দেখাও। এখানে উত্তর দেওয়া রয়েছে। এইভাবে পুরোটাই কম্পিউটার টাইপ, এখানে আমাদের হাতে লেখা বা অন্য বইয়ের ছবি তোলা এইসব কোনো ব্যাপার নেই। তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোটাই কম্পিউটার টাইপ এবং ঝকঝকে লেখা। তবে এর ওপরে তোমরা আমাদের চ্যানেলের ওয়াটার মার্ক থাকবে, যে ওয়াটার মার্ক বোঝা বোঝা যাবে না, হালকা ওয়াটার মার্ক থাকবে। তোমাদের লেখা বুঝতে কোনো সমস্যা হবে না বা লেখা আড়াল হবে না আমাদের ওয়াটার মার্কে। তাই তোমরা আজকেই যোগাযোগ করো এবং নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নোটসগুলো সংগ্রহ করে নাও। দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। দুই মার্ক, পাঁচ মার্ক এবং দশ মার্কের উত্তর সহ কমপ্লিট পেয়ে যাবে। এর বাইরে কোনো প্রশ্ন উত্তর তোমাদের পড়তে হবে না। আমাদের কাছে নোটস সংগ্রহ করলে তোমাদের টিউশন পড়তে যাওয়ার প্রয়োজন হবে না। বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে তোমরা এই সমস্ত নোটস সংগ্রহ করো, তাতে প্রচুর অর্থ যেমন ব্যয় হয় তেমনি সময়েরও অপচয় হয়, কারণ যাতায়াত খরচ, টিফিন খরচ, তারপরে তোমাদের কোচিং সেন্টার ফিজ, সেন্টারের ফিজ রয়েছে। তোমরা যদি আমাদের কাছে নোটস সংগ্রহ করো তোমাদের কোনো টেনশন করতে হবে না। কোনো প্রবলেম হলে যে নাম্বার থেকে তোমরা পিডিএফ কপি সংগ্রহ করবে সেই নাম্বারেই মেসেজ করতে হবে, অন্য কোনো নাম্বার থেকে মেসেজ করলে হবে না। তাই সবসময় নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে পিডিএফ কপি সংগ্রহ করবে। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষার প্রস্তুতি নাও। এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্তি ঘোষণা করছি।